একদিন আমরা এই দুনিয়া থেকে সবাই চলে যাব, কিন্তু কেউ যদি জান্নাতের সর্দানি হতে পারে তাহলে এর চেয়ে আর সৌভাগ্য কি হতে পারে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এমন চারজন মহিলার কথা বলেছে, যেই চারজন মহিলাকে আল্লাহ তাআলা জান্নাতের সর্দানি হিসাবে গণ্য করেছে। আজকের আলোচনায় আমরা জানতে পারবো কোন সেই মহান নারী চারজন, যেই নারীদের সম্মান জান্নাতের মধ্যে মহারানী হিসাবে থাকবে তারা। তাদের জীবন থেকে আমরা শিক্ষা নিয়ে নিজের জীবনকে বাস্তবায়ন করব। দুনিয়াতে ইসলাম আসার পূর্বে নারীর কোনো সম্মান ছিল না, দাসীর মতো ব্যবহার করা হতো। শুধু তাই নয়, এই নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। ইসলাম আসার পরে এই নারী স্ত্রী, এই নারী মা, এই নারী কাহারও বোন হিসাবে সম্মান পেয়েছে। মানবতার দিক দিয়ে ইসলাম নারী পুরুষ সমান অধিকার দিয়েছে। নারীকে যেমন সম্মান করা হবে, পুরুষদের তেমন সম্মান করা হবে। আমরা এখন সেই চারজন সর্দানির কথা জানব। প্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। সব ধরনের কষ্ট এবং বিপদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। তার ধন সম্পদ, মনোবল সব কিছু দিয়ে আল্লাহ রাসূলকে শক্তি দিয়েছেন। তিনি সবার আগে ইসলাম গ্রহণ করেছিলেন। দুই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র প্রিয় কন্যা। দুনিয়ার জীবনে দুঃখ, কষ্ট, ধৈর্য সবকিছু তিনি সহ্য করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ফাতিমা হলো জান্নাতের সর্দার থাকবে। আজকের যুগে অনেক বোনেরা মনে করে দুনিয়াতে টাকা পয়সা, সাজসজ্জা এগুলো মনে হয় সবচেয়ে বড় এবং এগুলো সবচেয়ে পাওয়া, কিন্তু না, ঈমান এবং আমল হলো সবচেয়ে বড়। যার মধ্যে ঈমান এবং আমল থাকবে সে তো দুনিয়া এবং আখিরাতে সাফল্য হতে পারবে। তিন নাম্বার হযরত আসিয়া, তিনি ফেরাউনের স্ত্রী, কিন্তু আল্লাহ তাআলার নিকট অনেক দামি ছিল। তিনি গোপনে ইসলাম গ্রহণ করেছে। ফেরাউনের প্রচন্ড নির্যাতন সহ্য করার পরেও এই আসিয়া আল্লাহ তাআলাকে বলে নাই, আল্লাহ তাআলার বিধানকে অমান্য করে নাই, একমাত্র আল্লাহর উপর ইস্তেকামাতের সাথে সে আমল করে গিয়েছে। এ থেকে আমরা শিক্ষা নিব, পরিবেশ যত কঠিন হোক, একজন নারী তার ঈমান এবং আমল যদি ধরে রাখতে পারে তাহলে অবশ্যই তার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। চার নাম্বার হযরত মারিয়াম আলাইহিস সালাম, তিনি ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান দিয়েছে। তার পবিত্রতা, তার ইবাদত, তার ধৈর্যের জন্য ইতিহাস বিশাল ঘটনা রয়েছে। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন। কোরআনে তার নামে সূরাই নাজিল হয়েছে। একজন নারীর সবচেয়ে বড় সম্পদ হলো তার ইজ্জত, তার সম্মান এবং তার পবিত্রতা। যেই চারজন নারীর কথা বললাম, এই চারজন নারী ধন সম্পদ, টাকা পয়সার দিক দিয়ে তারা উপরে ওঠে নাই। ধৈর্য, ঈমান এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পেরেছে, এজন্যই তারা জান্নাতের সর্দানি হতে পেরেছে। আজকের বোনেরাও যদি পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর সেবা যত্ন করে এবং আল্লাহ তাআলার প্রতিটি বিধান মেনে চলে, তাহলে অবশ্যই তারাও জান্নাতের সর্দানি হতে পারবে। আল্লাহ তাআলা তাদেরও সম্মান অনেক বাড়িয়ে দিবে। আমরা অনেক সময় দুনিয়ার চাকচিক্যকে অনেক বড় কিছু মনে করি, কিন্তু আল্লাহ তাআলার কাছে বড় মর্যাদা তাদের যারা ঈমান এবং আমলের সাথে যে সমস্ত মহিলারা চলে। তাই আসুন আমাদের মা বোন, আমাদের স্ত্রী কন্যাদেরকে আমরা এই চারজন মহিলার কথা শোনাবো, তাদেরকে শিক্ষা দিব, তারাও যেন ইসলামের পথে ভালোভাবে চলতে পারে। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।